এই কোথায় জানি কি হলো গিফট লজেন্স দেবো নাকি?
পিপিকে দাও একটু, পিপিকে দিয়ে দাও।
নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
এটা বাবার, হ্যাঁ এটা বাবার, এটা তোমার বড় বাবা।
পূজা গেছিল আমাদের এখানে লোকাল একটা পার্ক রয়েছে, সেই পার্কে সনজিতের সাথে ভিডিও শ্যুট করতে, করে আস্তে আস্তে ও বাজিয়ে দিয়েছে প্রায় 5:30 6টার কাছাকাছি। এসে মুখের যা মেকআপ ছিল সেগুলোকে রিমুভ করে ফেলেছে এবং মেকআপে বসে পড়েছে, কারণ ওকে একদম মুখটাকে ক্লিন করে ফ্রেশ করে তারপর সেকেন্ড মেকআপটা অ্যাপ্লাই করবে। সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে বললাম না লাস্ট ব্লগে মুখটুক ধুয়ে আসি, নাহলে পূজা আমাকে গেট আউট করে দেবে। তো যাই হোক, পূজা ঢোকার আগেই আমার অলমোস্ট হাফ মেকআপ হয়ে গেছে। পূজা এসে তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। আর এখানে প্রিয়াকে আমি বলেছি, প্রিয়া আমার এটা লাগবে ওটা লাগবে, তাড়াতাড়ি করে গুছিয়ে দে। তো তাড়াতাড়ি করে আমিও মেকআপটা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ফার্স্ট মেকআপের লুকটা ক্রিয়েট করতে গিয়ে এত পরিমাণে এনার্জি লস হয়ে যায়, আবার সেকেন্ড মেকআপটা কী ডিফারেন্ট করবো সেটা না মাথা ঘামিয়ে পারি না। মেকআপ আর্টিস্ট হলে কী হয়, ও তো আমাকে একবারে দেখলো, অন্য সময় অন্য একটা লুক ক্রিয়েট করবে। বাট যাই হোক, এবার আমি ভেবেছি মাথায় একটা খোপা বানাবো, কারণ আগেরবার চুলটা খোলা ছিল তো রাতের বেলা প্রচুর গেস্ট আসবে আর ওপরে প্রচুর গরম হয়। আমাদের ওপরে তিনতলায় বাপের বাড়িতে যে জায়গাটা করা রয়েছে ওখানে সেন্ট্রাল এসি করা নেই, কুলার রয়েছে, পাখা রয়েছে, প্রচুর সাফোকেশন হয়ে যায়। প্রায় 150 জনের অ্যারেঞ্জমেন্ট। এবার 150 জন লোকই যদি আসে তাহলে বুঝতে পারছো কী পরিমাণে প্রেশার আর কী পরিমাণে সাফোকেশন হবে। তার জন্য আমি হেয়ারটাকে সুন্দর করে বেঁধে নিয়েছি, বেঁধে ভালো করে এটাকে ভেবেছিলাম যে কার্লি ফার্লি কিছু করব। এবার আমার কালার মেশিন নেই, পূজার কালার মেশিন আছে, আমার রয়েছে ক্রিম্পিং আর স্ট্রেটনিং আর হেয়ার ড্রায়ার স্ট্রেট এগুলো রয়েছে, আমার কালারটা নেই। পূজার ট্রিপল টং এই সমস্ত রকমের মেশিনই রয়েছে। আমি যেহেতু প্রফেশনাল ওয়াইজে অত সাজগোজ করি না তো আমার নেই, বাট ভাবছি এবার একটু কিনে রাখবো, তাহলে কী হবে পার্মানেন্টলি মেকআপ আর্টিস্ট যারা তাদেরকে আর ডাকাডাকির কোনো টেনশান থাকবে না। আর দেখতেই পাচ্ছ এই যে লেহেঙ্গাটা তোমাদের সাথে এত দিন পর্যন্ত লুকিয়ে রেখেছিলাম যে কোন লেহেঙ্গাটা নিয়েছি তোমাদের সাথে শেয়ারই করিনি। হ্যাঁ, এই লেহেঙ্গাটাই নিয়েছি। আর মানে কালারটা আমি ভেবেছিলাম কোনো ডিপ বা ডার্ক কোনো কালার নেবো না, লাইট কালার নেবো। পরে ভাবলাম যদি পূজার এই ছোটোখাটো যে এঙ্গেজমেন্ট হচ্ছে সেখানেও যদি ডার্ক কালারে পরি, মানে লাইট কালারে পরি, আবার যখন বড় করে পার্টি হবে তখনও ডিপ কালার পরবো, তা তখন আমি লাইট কালার পরবো।
তো দেখতে পাচ্ছ একদম একদম রেডি হয়ে গেছি, এখনো গয়নাগাটিগুলো পরা হয়নি, মাথায় ফুলও হয়নি। তো পূজা আগে ফুলগুলো দিয়ে নিই, যে যেগুলো নেবে তারপরে যে কটা থাকবে ওখান থেকে বেছে বেছে নেবে।
গলা ভাঙলো কি করে?
গলা চেঁচাতে চেঁচাতেই ভেঙে গেছে। চুপ কর,
ঘাস।
চুপ কর তুই, তুই চুপ কর, তুই কিছু জানিস?
হ্যাঁ, এই তুই তো ঘাসই বলছিস।
ওখান দিয়ে দেখছে আর বসে বসে আমার কথা বলছে, ঘাস পড়েছে আমাকে দাও।
এই কাঁচিটা কার?
কি?
ওদের কাঁচি দে।
ও ধরতে কে কইছে ওর ওদের কাছে
বাচ্চা বাচ্চা সবসময় একটা না একটা কাজ করতেই থাকে।
আচ্ছা সাইজ মতো করে নে, সাইজ মতো নিয়েছি।
তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল পূজার বিয়ে উপলক্ষে আমি কোনো নতুন গয়না বানিয়েছি কিনা। অ্যাকচুয়ালি না, কোনো রকমের কোনো নতুন গয়না বানানোর মতন ঝামেলাতেই আমি যাইনি। তোমরা তো জানো সোনার দাম 82,000 হয়ে গেছে, আর অলরেডি আমার প্রচুর গয়নাগাটি রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে পরলে হয়ে যাবে। আর এরকম তো ব্যাপার নয় যে একটা গয়না একবার পরলাম বলে মানে পুরনো হয়ে গেল সেই শাড়ির মতন। যার যেমন সামর্থ্য সে সেরকম গয়না পরবে, যার যেমন ক্ষমতা সে সেরকমভাবে শাড়ি কিনবে। তো আমার মনে হয় না গয়না চেঞ্জ করা বা গয়না পাল্টানোর কোনো দরকার আছে। পরবর্তীতে পূজা যখন বিয়ে হবে তখন যদি শখ বাসনা হয় তখন একটা দুটো নতুন গয়না বানাবো, কারণ আমার অলরেডি এত পুরনো গয়না রয়েছে যেগুলো লকারে থাকে, সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে পরলে অনেক।
তার ভেতরে একটু
কিন্তু কিন্তু থাকে যে বোনের বিয়ে বলে কথা, একটু কিছু না বানালেই নয়। এটা কিন্তু বেসিক্যালি পূজার বিয়ে পারপাসে না, আমি ভেবেছিলাম পূজার মেন বিয়ের সময়ই পরবো, বাট তার আগে আমার খাড়ুটা ডেলিভারি দিয়ে দিয়েছে দা গিনি মেনশন বউবাজার থেকে, তার জন্য পরে নিচ্ছি। হ্যাঁ, এটাই সেই খাড়ু যেটা আমি ধনতেরাসে বানাতে দিয়েছিলাম। বাপরে বাপ, আমি তো আশাই করিনি আমার খাড়ুটা এত চটজলদি ওরা রেডি করে দেবে এবং আমি সাথে নিয়ে আসতে পারবো। অ্যাকচুয়ালি ওদের ওখানে প্রচুর পরিমাণে খাড়ুর কালেকশন থাকে, এক একবারে ওরা 40টা 50টা খাড়ু বের করে এক একজনকে দেখায়। তো আমি ভেবেছিলাম একটু ইউনিক কোনো ডিজাইন নেবো, তো আমার ওজনটা যেহেতু প্রচুরই হালকা, তো ওরা বললো এর থেকে বেশি কোনো ইউনিক হবে না, তাহলে আরও মানে ওজন দিতে হবে। তো বললাম না না, আর বেশি বড় ওজনের নেবো না, কারণ না সবসময় তো পরতে পারবো না, তোলা তোলাই পরবো, একটু হালকা ওজনে থাকলেও কোনো সমস্যা নেই। তা বাদে আমার যে টাই চেন ছিল সেই টাই চেনটাকেও নিয়ে এসেছি। টাই চেনটা ভেঙে ভেবেছিলাম একটা নতুন টাই চেন নেবো, তো টাই চেনটাও তো বেশি পরা হয়নি লকডাউনের সময়। কি ও টাই চেনটা বানিয়ে দিয়েছিল আমাকে আমার
সব ছেলের চোখে ভালো লাগছে।
এবার আমাকে ফোন করতে দেখেছো?
প্রথম বছর অ্যানিভার্সারিতে আমার বাপের বাড়ি থেকে বাবা মা।
না না, ঠিকই তো বলেছে,
তো ওই টাই চেনটাও বেশি পরা হয়নি, তোলা তোলা পরা হয়েছে। তারপর তো লকডাউনই পড়ে গেল, 2 বছর কেউ কারো বিয়েতে অ্যাটেন্ডই করতে পারেনি।
এবার
পড়েই গেছে একটা টোক খেয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, এরকম জায়গায়।
আমাদের তবলা বাজাচ্ছি
একই ধপ থাপ।
আস্তে হাতছে ভেঙে যাবে না। আবার হয়ে গেছে তো, রেডি হয়ে গেছে। তারপর ঢুকে ওর মেকআপ আর্টিস্ট বেরিয়ে গেল।
সেটিং স্প্রেটা ব্যাগে ঢুকালে ভালো।
এই যে ফাইনালি ওপরে চলে এসেছি, পূজা এখনো আসেনি। আমি আগে ওপরে চলে এসেছি, ওই ঘরের ভেতর আমাকে আর থাকতে দিচ্ছে না। দেখো তোমাদের গপুদাকে প্যান্ট পরতে বলেছি, প্যান্ট পরেনি, শুধু প্যান্টটা পরে জামাটা পরে ঘুরে বেড়াচ্ছে, কি অবস্থা। গান বন্ধ, গান বন্ধ, দাঁড়া।
না, অন্য কিছু দেবে না।
তো এখানটায় রয়েছে তোমাদের পনির পকোড়া, আচ্ছা ওখানে রয়েছে তোমাদের চিকেন পকোড়া, আর এখানটায় রয়েছে তোমাদের কফি স্টল।
ও
তো কফিটা এখনো রেডি হয়নি, রেডি হলে খাবো। প্রচন্ড দাঁতের যন্ত্রণা করছে, কি খাবো।
রান্না করবে?
একদম চরম ফাঁকিবাজ, রান্নাতে লবণের জায়গায় কি করে চিনি দিয়ে রেখে দেয়, সেটা খাওয়া যায় না। কিন্তু আজকে রান্নাগুলো ভালো হয়েছে। এখন আমি ইন্সপেকশনে যাচ্ছি, ওপরে ওরা কি কি করেছে রান্না বান্না সেগুলো তোমাদেরকেও দেখাচ্ছি। এখানে অনেক রকমের রান্না বান্না অলরেডি হয়ে গেছে। এখানে মনে হয় মাটন হচ্ছে, এটাতে মাটন হচ্ছে, এখানটায় যে পনির ফ্রাই হচ্ছে, আর এই দেখো এখানে রয়েছে তোমাদের চিকেন ফ্রাই। চিকেনগুলোকে ফ্রাই করা হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করে, গরম গরম চিকেন ফ্রাই দেওয়া হবে। এখানে স্যালাডের প্রিপারেশন চলছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে কফি খাই।
তুই সেটিংস পে লাগিয়েছে বোন, নিয়ে নেবে বললো পরে। কফি খাও, কফি খাও। Coffee coffee.
মনে আছে আজকে সকালে বলেছিলাম যে এই জায়গাটা ধরো 7টা 7:30 ভেতর গম গম করবে লোকজনে, মানে লাস্ট ব্লগ তোমাদের কাছে। ঠিক তাই দেখতে পাচ্ছ এখানে লোকজন সবাই আসতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি মিউজিক বাজে, তার জন্য যে যা কথা বলেছে কিছুই বলতে পারবো না। আর এ হলো সুমনা, সুমনা মায়াপুর, সুমনা ব্লগের সুমনা। ও কিন্তু সুদূর মায়াপুর থেকে স্পেশালি পূজার বিয়ে অ্যাটেন্ড করতে এবং ভেরি স্পেশালভাবে আমার সাথে এবং লিটিল গোল্ড এবং গোপুচন্দ্রের সাথে দেখা করতে এসছে। ও কিন্তু ভক্ত, তাই গোবিন্দকে সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছিলাম ওদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে। ও বেসিক্যালি আমার শ্বশুরবাড়িতে ছিল, থাকার পর গোবিন্দ ওদের প্রসাদের ব্যবস্থা করে দিয়েছে। আমি গোবিন্দকে টাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু গোবিন্দ নিরামিষ খায়, গোবিন্দর সাথে নবজিৎ ছিল, সবাই এসেছিল। ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে সেদিনকে। স্পেশালি কি হয় জানো তো, আমাদের বাড়িতে যখন কোনো বড় প্রোগ্রাম হয়, ধরো 200 কি 150 জনের অ্যারেঞ্জমেন্টে, তখন কি হয় তিনতলা, তারপর তোমাদের চারতলা ছাদ, তারপর আমাদের দোতলা, মানে তিনটে জায়গায় এত পরিমাণে লাইটিং হয়, এত পরিমাণে লাইটিং হয়, পুজো প্যান্ডেলেও বোধহয় এত লাইটিং থাকে না, ফিউজ উড়ে যায়, জেনারেটর বন্ধ হয়ে যায়। এইবার কি হবে, পূজা দুখানা জেনারেটর ভাড়া করেছে, একটা হলো তিনতলার জন্য আর একটা হলো তোমাদের চারতলার জন্য।
ওপরে এত লাইটিং করেছে ফিউজ উড়ে গেছে আমার গলার মতন।
তো এখন জেনারেটর চালানো হবে, ফিউজ উড়ে গেছে।
মানে যেখানে লাইট দরকার, মুখে লাইট দরকার, মানে মুখটা চমকানো, মুখে বাদে আর সব জায়গায় লাইট লাইট, বডির জামা চমকাচ্ছে, মুখটা কালো। আমি নেমে চলে যাচ্ছি, আমার মেকআপ গলে যাচ্ছে। আর লিটিল গোল আজকে দিয়েছে, লিটিল গোল আজকে কুম্ভকর্ণের ঘুম ঘুমাচ্ছে, উঠছেই না, ডেকে ডেকে আয় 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 উঠে গেছে।
ও তো দিয়েছে, দিয়েছে, জেনারেটর দিয়েছে।
আর দুটো লাইট কিনে নিয়ে আসবো পূজা, লাগাবি? উড়ে গেছে ফিউজ, যেখানে লাইট দরকার এখন সেখানে লাইট পাচ্ছিস না,
ছাদের লাইট গুলো আপাতত কমিয়ে রাখতে বল না।
খুলে নিয়ে আসবো? কমিয়ে রাখতে যাও। হয় হ্যাঁ,
আরে 1 মিটার থেকে ছাদ আর তিনতলা দেওয়া, আরেকটা মিটারে হচ্ছে দোতলাটা করা।
সেফটি পিন লাগিয়ে দেবো শাড়িতে, মানে
এগুলো তো ব্লগ বানাতে পারতে।
হ্যাঁ তার জন্য। হ্যাঁ এই যে এখানটা রাখো, এই যে এখানটা যে সেই এঙ্গেজমেন্টের যে প্ল্যাটারটা রয়েছে ওর সামনে রেখে দেবো, তাহলে ভিডিওতে আসবে। কাকিমা কোথায় কাকু? তো ঢুকে গেছে, ওদের বাড়ি মিষ্টি টিষ্টি সব নিয়ে এসছে। তো চল এবার ওইদিকে যাওয়া যায়, প্রচুর ভিড় হয়ে গেছে। তো লিটিল গোল্ডু পড়ছে, এই ড্রেসটা এনে দিয়েছে লিটিল গোল্ডের কাকা, তিরুপতিতে গেছিল, তিরুপতি থেকে গোল্ডের জন্য নিয়ে এসছে। আমাকে মাঝে মধ্যে জিজ্ঞাসা করে ওই ড্রেসটা পরালে না? আমি বলেছি না, ওই ড্রেসটা একটা স্পেশাল দিনের জন্য রেখে দিয়েছি। সেই স্পেশাল দিনটা হলো এটা। এটা দুপুরবেলা পরার কথা ছিল, সামা মিস্টেক হয়ে গেছে, মিস্টেক নয়, ও এখন পরবে তার জন্য দুপুরে পরতে পারেনি, তাই তো?
ময়নার মুখটা দেখো।
কেমন লাগছে? ময়নার খুব প্রিয় ড্রেস এটা, দেখো তো মিররে দেখো তো, এই দেখো এটা কে? আমার মা কই? আমার মায়ের জুতো কই?
খাগড়াটা কই? খাগড়া পড়তে হবে তো।
এটা মায়ের ময়না, এটা মায়ের, এটা মায়ের।
হ্যাঁ
হ্যাঁ না
সিরিয়াসলি এটা কিন্তু আমার হাতের বাজু, এটা আমার মা রেখে দিয়েছিল, আমার মেয়ে হয়েছে বলে দিয়ে দিয়েছে।
না, ওটা মায়ের।
কি বলছে?
ও রেখে দিয়েছে।
তুমি রাখোনি মা, আমার মা রেখে দিয়েছে। তুমি আমার মা যেমন, ওটাও আমার মা, ওটা আমাকে জন্ম দিয়েছে আর আমি তোমাকে জন্ম দিয়েছি, বুঝেছো? এই না, এটা হলো লিচিটা বাবার।
বলো।
হ্যাঁ এটা বাবার, এটা তো আমার বড় বাবার, এটা হলো আমার শ্বশুর মশাই আমাকে দিয়ে গেছিল। তো এটা আমার শ্বশুর মশাই আমাকে দেয়া লাস্ট স্মৃতি। হ্যাঁ বাবা তোমাকে দিতেই দিয়ে গেছিল।
আরে বাবা তোরই
হ্যাঁ এই না, তোমাকে দিতেই দিয়ে গেছিল।
আমার।
ও সব ওর, আমার শ্বশুর মশাই এরকম বলতো, আমার বাড়ি, তুমি কোথায় আছো?
এই ওকে
আমার বাড়ি, সেরকম আমার। এটা হ্যাঁ এটা
এটা কিন্তু টাইট করে দিও। এটা দে, এটা ট্রলি দে, ট্রলিতে কথা হবে।
ভিডিও করে
ওই তো যখন মা জামা কাপড় মেলতে যায় তখন তো যায় তো মেলতে। ময়নার কোনো অসুবিধা হবে না, বলো ময়না।
যা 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 নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
লিটিল গোলকে গোছাতে গোছাতে সনজিতের মা কাকিমার সময় ডাকছে, সনজিৎ তোমাকে এক্ষুনি উপরে ডাকছে। অ্যাকচুয়ালি রেজিস্টার চলে এসেছে, ওদের রেজিস্ট্রিটা শুরু হয়ে যাবে। আজকে কিন্তু মেন দুখানা প্রোগ্রাম ছিল, একটা তো রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, তার পাশাপাশি ওরা এঙ্গেজমেন্টও করে নিচ্ছে, রিং সেরিমনি যেটাকে বলা হয়, ডায়মন্ড রিং এক্সচেঞ্জ করছে। একটা হলো আমাদের বাড়ি থেকে কেনা হয়েছে সনজিতের জন্য, আর একটা সনজিতের বাড়ি থেকে কেনা হয়েছে পূজার জন্য।
নাচতেই পারলাম না, নেচে আর চিৎকার করে গলায় ভেঙে গেছে আমার, এত নেচেছি এত চিৎকার করেছি।
হ্যাঁ,
অশোক কুমার বিশ্বাস, কুমারেশ চন্দ্র সাহা, গোপাল সাহা।
গোপাল সাহাকে ডাক দাও, যাও।
গোপাল সাহার জায়গায় আমি হলে হবে ভাই?
না না না,
সাক্ষী দিতে হবে।
আসবে আমাদের কাছে
হ্যাঁ তুমি আজকে সুন্দর সেজে গুজে আছো, তোমার কাছে আসবে না মানে? দিদু বললে দেখে না চলে আসবে।
এত ভিডিও দেখি, এত একটা ছোট্ট বাচ্চা এত সুন্দর যে ও ভিডিও করতে পারে বা তোমাদের সাথে সাথে এত সুন্দর যে চলাফেরা করতে পারে, এটাই অনেক।
তাই তো
খুব সুন্দর লাগছে পূজাকে, খুবই সুন্দর লাগছে, স্বর্ণকেও খুব সুন্দর লাগছে।
ওখানে যাবা, আমি ফটো তুলে দেবো সুন্দর করে একটা, ছাড়তে হবে না, সবাই দেখবে না তুমি এসছো।
ওপরে
ওপরে না, এখানে ওই যে ওদের হয়ে যাক, ওটা হয়ে যাক, বসে থাকো একটু, হয়ে গেল, ওটা হতে টাইম লাগবে।
ও লিটল গুড। দাঁড়া।
রেজিস্টার এখন যারা সাক্ষী রয়েছে তাদেরকে ডাকছে। এক তো আমার হাজব্যান্ড গোপুচন্দ্র, এক হলো সনজিতের বাবা কাকু, আর হলো আমার বাবা। তো ওদের তিনজনকে ডাকছে। আমি তো জানি না এদের তিনজনকে সাক্ষী নিয়েছে, জানলে আমি বলতাম এই আমিও একজন সাক্ষী হবো, আমারও তুই নাম নেই।
আমি বলছি তো
ভোটার আইডি কার্ডের ছবিটা করছে
203। কচি কচি গোপাল,
একদম কচি গোপাল দা।
বলে কচি গোপাল। বিশ্বাস হচ্ছে তো? আমি বলেছি যে ওনাকে এরম ছিল না দেখতে,
একদম ছিপছিপে ছিপছিপে কালের
আরো পাতলা ছিল। তো ফাইনালি হয়ে গেল। কতগুলো সই?
গোপাল দা একেবারে ফার্স্ট।
হ্যাঁ, এ কালো আবিরের পছন্দ।
এই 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 টপ অ্যাঙ্গেলে ভিডিও নাও, ভিডিও নাও।
ও ভাবছে, স্বর্ণ ভাবছে সই করবো কি করবো না।
তুই কি ভাবছো?
করবো করবো
সময় আছে, সময় আছে,
তুই কি ভাবছো? ভাবছো বিয়ে
না না
সময় আছে, সময় আছে।
করবে বলে ভাবছো নাকি?
হাততালি, হাততালি, হাততালি দাও।
না।
এই সই হয়ে গেছে, সই হয়ে গেছে, সবাই সই হয়ে গেছে, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে।
এখানে সাইন করে নিচে আজকে ডেট দেবো।
তাও ফটো তুলতে পারছো না? যাও যাও, আমি জায়গা রেখেছি তো, যার জায়গা দরকার তাকে জায়গা দেবো।
তোকে যত বাড়িতে তুই তত কাছে যাবি।
আরে এই ফাঁকিবাজ ক্যামেরাম্যান গুলো এখন সব এসছে
ভাই আমাকে পরের একটা ছবি মারতে দাও, তুই ঢুকিস ভাই।
আমার পিঠে। ও না না না, সরি, আমি যে ওরা ওরা
ও দিদি তুমি আমাদের সময় একটা সইতেই কাজ হয়ে যেত।
কি হচ্ছে,
সরাচ্ছে না, ছবি তুলতে দিচ্ছে না,
কি হচ্ছে?
কি কি সারাচ্ছে না?
আর ডিস্টার্ব কি ক্যামেরাটা,
ওকে কহিমা জিজ্ঞাসা করছে কিছু একটা তোমাকে।
ক্যামেরা জড়াচ্ছে না।
কহিমা প্রত্যেকবার এসে, এই প্রিয়তোষ, কহিমা প্রত্যেকবার এসে অঙ্কিতকে জিজ্ঞাসা করে, অঙ্কিত উত্তর দেয় না।
ও এবার সরো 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 সরো।
বলো বলো
বলো বলো।
বলো,
আমরা সুন্দর দৃশ্য উপভোগ করছি।
দূর থেকে উপভোগ করছে, কিছুই করছে না। বলো। ওনার হলো খাওয়া দাওয়া যেখানে উনি সেখানে, বলে খাওয়া খেতে খেতে যারা বসবে তারা বসে যাও। বসার সিট পাওনি, ঘরে গিয়ে বসো, ঘরে যাও, ঘরে গিয়ে বসো।
দাদা
মেশো খাবে, মেশো খাবে, মেশো খায় নাকি কাকু? কাকু তো আবার এবার তো প্রত্যেকদিনই বলতে হবে, নাহলে আমার মতন অবস্থা হবে মার।
রেডি?
হ্যাঁ,
আমি অর্ণব বিশ্বাস, বাবার নাম অশোক কুমার বিশ্বাস, আজ থেকে পূজা সাহাকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
ইয়ে
সরো।
হয়নি, তুই পূজা সাহা বললে না মানে
এই তুমি কি করছো?
আরে দাঁড়াও,
ও জায়গা পাইনি, জায়গা পাইনি।
না
জায়গা পাচ্ছি না তো। চলো পূজা ক্যামেরার দিকে।
আমি পূজা সাহা, বাবার নাম কুমারেশ চন্দ্র সাহা, আজ থেকে অর্ণব বিশ্বাসকে স্বামী রূপে গ্রহণ করলাম।
লাইটটা কে বন্ধ করলো রে? ইয়ে লাইটটা বন্ধ হয়ে গেছে। বলেন
এতক্ষণে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হলো,
বন্ধ করো।
বাহ,
এখন থেকে তোমরা লিগালি হাজব্যান্ড ওয়াইফ হলে। আমার শুভেচ্ছা রইলো।
এই সরো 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 সর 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 না।
লাইট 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 লাইট।
আবির আবির লাইট করছে, এখানে একটা জিনিস হচ্ছে, আবির একটা লাইট করছে।
দীপু বেশি বুঝিস না।
কথা শোনা গেল না। টাউটের কি একটা বললো, আমি তুলতেই পারলাম না। তুই হাততালি দিয়ে যা।
এদিক করে এদিক করে এদিক করে।
আচ্ছা, এইবার আমাদের একসঙ্গে ফটো তুলতে হবে, সাক্ষীরা আসবে।
আমি আমি না, এর থেকে দুঃখজনক আর লজ্জাস্কর কিছু হয় না। লিস্টে যতবার ডাকছে যে সাক্ষী আসো, আমি সাক্ষী দেওয়ার জন্য লেহেঙ্গা টেহেঙ্গা রেডি করে যাচ্ছি, আর আমাকে তাড়িয়ে দিচ্ছে স্টেজ থেকে। আমি বরের কোলে বসে পড়বো।
ওই যে এবার সব সাক্ষীরা উঠে গেছে আমার জায়গায়, আমার বর কফি খাচ্ছে, আমাকে নিচ্ছেই না। আমিও সাক্ষী, আমিও যাবো, আমার কেউ সাক্ষী দেয়। এবার সব সাক্ষীরা যাচ্ছে।
তোমাদের ওই ছবির মধ্যে
কাকুর জায়গা হয়নি,
একটু চশমাটা খুলবেন আপনি, একটু চশমা।
বলে এটা হচ্ছে অফিসিয়াল সাক্ষী।
তুই নমস্কার করবি নাকি?
মা, এই গানটা কে চালালো? Copyright, full copyright.
টাকা দিবি একটু, তাহলে দুটো ছবি তুলতাম। ওর পকেটে পয়সা নাই, সেই জন্য প্রণাম নিচ্ছে না।
পারিনি বলেছে, বলছে পকেটে পয়সা নেই।
মামা
মামা একটু বলো, আমি তাহলে দুটো ছবি তুলবো।
আর হবে না, সুযোগ শেষ।
আমি ওইখানে আছি, আমাকে আমি বসে গেছি, আমি ক্যামেরা নিয়ে বসে আছি, আমাকে ছবি তুলতেই দিচ্ছে না এরা।
সবাই এটা সাক্ষী রাখছে যাতে পূজা পরে কিছু বলতে না পারে, বুঝেছো? তবে অঙ্কিতের চাই,
না, একদমই না।
নাহলে পূজা বলবে তুমি ফুটেজ নাও না, অঙ্কিত কি করেছো? এটা স্বর্ণের জন্য হয়েছে। প্রসেনজিতের এবার বিয়ে দাও, কথা এটা কপিরাইট।
পরে যখন ভিডিও এডিট করছি তখন এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে। আমার একটা সিঙ্গেল ফটো নেই, লিটিল গোল্ডের একটা সিঙ্গেল ফটো নেই, তোমাদের গোপুদার সাথে আমাদের কোনো কাপলস ফটো নেই, কোনো ফ্যামিলি ফটো নেই, পূজার সাথে কোনো ফটো নেই, মা বাবার সাথে কোনো ফটো নেই। তোমরা কিন্তু এই ব্লগে আমার মনে হয় এডিট করার সময় আমি একটা ঝলক আমার মাকে দেখতে পাইনি, আর মনে হয় না তোমরাও দেখতে পাবে কোথায় যে আমার মাটা উবে গেছে, কোন কপালে গেছে তাও জানি না।
এই আলাদা করে বলবো না, এটা পাগল হয়ে যাচ্ছে, গিফট দেবো গিফট দেবো। আমার বিরক্তি লাগে, মেকআপ উঠে যায়।
কে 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 কে?
ওনারা মায়াপুর থেকে এসছে, অনেক দূর থেকে এসছে, পূজার বিয়ে অ্যাটেন্ড করবে এর জন্য। ভগবানের আলেখ্য নিয়ে এসছে। সবাই কিন্তু অবশ্যই একবার হরে কৃষ্ণ বলবে।
ওয়াও, দারুণ, ভীষণ সুন্দর।
ওদের নতুন সংসার হচ্ছে, নতুন সংসারে একটা সুন্দর জিনিস।
দেখাও দেখাও,
দেখাচ্ছে। হ্যাঁ, আস্তে করে।
সবাই হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই তাকাও তাকাও, ঝুনু কি তাকাও।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার দিকে ভিডিও নিয়ে তারপর ভিডিও নিয়ে দেবশ্রী,
ভিডিও হচ্ছে।
সবই হচ্ছে। একটা ফটো নিও দেবশ্রী, সুন্দর করে
চলো 2 and 3। দিদি এই ক্যামেরা তাকাও,
ভিডিও নিয়ে সাথে
চোখ বন্ধ হয়ে গেছে। আরেকটা আরেকটা,
শর্টের ভিডিও নেবো।
ঠিক আছে।
তাহলে একটা ফটো তুলে দিচ্ছি। হবে না, আসো না, কিছু হবে না, আমি আছি তো। এই পূজা, এই
কে কুচু না
এই পূজা, এই শিবানীদির উপরটা একটু নিয়ে নে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে। যাও যাও শিবানীদি যাও, স্বর্ণর হাতে দাও, স্বর্ণ রান্না বান্না করে ওর বাড়ি। এই সংসারে স্বর্ণ রাঁধুনি, স্বর্ণ রান্না করে খাওয়াবে শিবানীদির উপহারে। যা পিয়া যা, পিয়া যা, শ্রেয়া যা, অনেকক্ষণ অপেক্ষা করে আছে। যাও যাও, দাঁড়াও শিবানীদি দাঁড়াও। পিপিয়া তো ম্যাচিং হয়ে গেছে। এই গোবিন্দ, এটা তোমার দেয়া জামা পরিয়েছি, দেখতে দেখেছো?
দেখলাম তো।
আসো ফটো তুলো, আসো আসো। হ্যাঁ আমার পিপিকে দাও একটু, পিপিকে দিয়ে এখানে দাও দাও পিপি।
লজেন্স দেবো না কিন্তু দোকানে গেলে।
যখন স্বর্ণজিৎ আর পূজার এঙ্গেজমেন্ট হচ্ছে তখনও আমার বাবা মা আশপাশে ধারে কাছে ছিল না, তোমাদের গপুদাও নেই। সবাই কি হয় বলো তো, গেস্টরা আসে তো গেস্টরা অ্যাটেন্ড করার জন্য চলে যায়। অন্যান্য তোমরা যারা যাদের ব্লগ দেখবে সেখানে কিন্তু এরকম কোনো রকমের কোনো দৃশ্য তোমরা দেখতে পাবে না, কিন্তু আমাদের বাড়িতে এরকমই হয়। অ্যাকচুয়ালি যে তোমাদেরকে বলি না, আমাদের কালচারটাই ওরকম নাই, বাট সামহাও আমরা এই জিনিসটাকে ভালোবাসি, ব্লগিং করে তোমাদের সাথে শেয়ার করতে বেশি ভালোবাসি, তার জন্য এটা করি। আদারওয়াইজ আমাদের কিন্তু কোনো ইন্টেনশন থাকে না যে ব্লগিং করতেই হবে, না করলে হবে না। এখানে প্রচুর এরকম জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমি এনজয় করবো বলে ভিডিও করিনি। এই যেমন ধরো এখানে রিং সেরিমনি যখন হচ্ছে, এখানে তোমাদের গোপুদা মানে এনজয় করছে, আমাকে বলছে আমাকে ভিডিও করবে না। তো যে যেভাবে আমাকে বারণ করে ভিডিও করবে না, আমি তাকে সেভাবে ভিডিও করি না। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, মানে তোমরা যারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার আমাকে ধরো 3 বছর ধরে আমাকে সাপোর্ট করছো, শুধু তাদের কথা মাথায় রেখেই এই ব্লগ ভিডিও বানানো এবং ডেলি বেসিসে ব্লগটা আমি দিই। আমি হাজার একবার আমার ব্লগে মেনশন করে থাকি এবং আমার আজকে মনে হলো আরেকবার মেনশন করে সবাইকে মনে করিয়ে দেওয়াটা খুব দরকার। এখানে আমিও গেছিলাম গেস্টদের এন্টারটেন করার জন্য, কারণ এটা আমার বোনের বিয়ে, উড়ে উড়ে বেড়ালে তো হবে না, যেটুকু যেমন পেরেছি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। আবার ব্লগিংয়ের কথাটাও মাথাতে রেখেছি। আবার আমার একটা মেয়েও রয়েছে ছোট, শ্বশুরবাড়ির লোকজনরাও আসছে, সবাইকে অ্যাটেন্ড করতে হবে না একসাথে, একা তো জীবন চালানো যায় না।
ফাইনালি এই হচ্ছে পূজা এবং স্বর্ণজিতের এঙ্গেজমেন্ট কেক। কেকটা এত কিউট, এত কিউট কি বলবো, আমি ফার্স্ট টাইম দেখলাম এবং তোমাদের সাথেও শেয়ার করছি। এটা তিনটে লেয়ারে কেক ছিল, নিচেরটাও কিন্তু কেক, আর পিঙ্ক কালারের শেডের ভেতরে ছিল, আর ভীষণই সুন্দর। তোমরা কি কেউ গেস করে বলতে পারছো এটা কি ফ্লেভার ছিল? হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার ছিল একটা, আর একটা মনে হয় ভ্যানিলা, আর না হলে বাটারস্কচ ছিল, কারণ পুরো টোটাল কেকটা তো আমি খেতে পারিনি। পূজা বললো তিনটে লেয়ার তিন রকমের ছিল, আর একটা মনে হয় তোমাদের স্ট্রবেরি ছিল। তো এখানে কেটেছি, ভীষণ টেস্টি, এত টেস্টি কেক কি বলবো।
আসবে।
কেউ যদি দামটা গেস করতে পারো অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ, মামার মেয়ে, ওর হতে দেখেছি আমরা তখন ছোট, আমরা তখন ওর মতন, আমরা তখন ওর মতন।
কেক কাটার সময় আমার বাবা মানে কোথায় গেছে কে জানে, আমার এত কান্না পাচ্ছে যে একটা সারা ভিডিও হয়ে গেল, পূজার এঙ্গেজমেন্ট হয়ে গেল, আমার মা চিহ্ন মাত্র নেই। সে তার গেস্টদের হলো রান্নাবান্না জিনিসপত্র, মানে রান্না মানে কি তাদের বাড়িতে পার্সেল দেওয়ার কাজে ব্যস্ত। আর এখানে লিটিল গোলকে একটু কেক টেক খাইয়ে দিয়েছে। আমি গোপুচন্দ্রকে আদর টেনে নিয়েছি, চলো একটা অন্তত ফটো তুলি আমরা, চলো।
জল আগে দিন খেতে গিয়ে, হ্যাঁ আগের দিন কে ফেলেছে? ওরা অন্যদিকে চলে যা। বলার কত তোমরা সবাই শুরু হয়েছে, সবে খাওয়া শুরু হয়েছে। এখানে একটা সিট কি আমার না কার রেখেছো? সবে শুরু হয়েছে তোমাদের? মাঝখানে আটকা আসছে আসছে আসছে, তাকে মেরে খাওয়াবো, খাইয়ে আসছি, তুমি বসো।
আমি খাবো না মিষ্টি, একটা মিষ্টি মিষ্টি খাই না।
দেবাশিস বান্টি খেয়েছো? এই দেবাশিস খেয়েছো? বান্টি খেয়েছো?
একটা।
প্রথম থেকে শুরু হয়েছে। আরো খেতে পারতে তো অপেক্ষা করে করে খাও। মামি কি এক রকমের মাছ? কয় রকম খেয়েছো? কি কি খেয়েছো? আর একটা কি মাছ? ভেটকি মাছ। বাবা সোনুর ভিডিও চলছে। মামি খেয়েছো ঠিক মতো? এই যে এইবার আবির এখানে খাচ্ছে। হ্যাঁ শিবা দিদি কেমন হয়েছে রান্না? একদিনে দুদিনের খাবার খাবা না আর অ্যাবসেন্ট করবে না, অল্প খাবে।
উপরে এসে দেখি সব খাওয়া দাওয়া প্রায় অলমোস্ট শেষের পথে। তো চলো শেষ পর্যায়ে এসে তোমাদেরকে মেনুটাও বলে দিই, পূজার কী কী মেনু হয়েছিল রাতের বেলা। আমিও জানতাম না ফাইনাল মেনু, তার জন্য তোমাদের সাথে এখনই শেয়ার করছি। স্টার্টার ছিল তোমাদের পনির পাকোড়া, তার সাথে ছিল চিকেন পকোড়া আর ছিল কফি। আর মেন কোর্সে তোমাদের ছিল চিকেন ফ্রাই, তার সাথে ছিল দেরাদুন রাইসের ভাত, ডাল, তারপর সাথে ছিল তোমাদের চিপস, মনে হয় আলুর চিপস, তারপর ছিল বেবি নান, তারপর চানা আর ঘুগনি, অ্যান্ড then ছিল তোমাদের ভেটকি মাছের পাতুরি, পাবদা মাছের ঝাল, মাটন, চাটনি, পাঁপড়, আইসক্রিম, রসগোল্লা,
আসো না, খেয়েছো? চকলেট খাচ্ছ? চকলেট খেয়েছো?
হ্যাঁ, এত কিছু খেয়েছে না ও, এসে থেকে তো আইসক্রিম খেয়ে যাচ্ছে, আইসক্রিম খেয়ে যাচ্ছে।
সন্দেশ, আরও কত কি।
তাই ওরা খাবেও বাকি।
মাম্মা এই যে, হ্যাঁ হ্যাঁ, না আবার বাড়ি গিয়ে।
খিদে পায়নি? বাড়িতে খাইয়ে নিয়ে এসেছিলে? হ্যাঁ হ্যাঁ।
রাইমা মামা সাজিয়ে তোষানো দেখেনি। কি রাজ বাইক আনোনি? ও এনেছো তো।
ও মেন বিয়ের সময় এইসব শিক্ষাগুলো কাজে লাগবে।
প্রত্যেকবারই শিক্ষা নিই আর প্রত্যেকবারই এরকম ফেল হই, এমনই শিক্ষা তার।
ছেড়ে দাও, তুমি আমার সাথে কথা বলবে না, তুমি আমার সাথে কথা বলবে না, কারণ তুমি না কথা বলবে না। তুমি কোথায় গেছিলে? আমি সারাদিনে তোমার সাথে একটাও ফটো তুলতে পারিনি। তুমি গেছিলে কোথায় আগে সেই উত্তরটা আমায় দাও।
আমি ওপরে ঘুমাতে হচ্ছে।
ও উপরে ঘুমাচ্ছিল নাকি?
হ্যাঁ, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
তার জন্য আসছিল না।
দুদিকে বলেছি।
দিদুকে বলেছো এখানে নিয়ে আসতে?
না না, সুজি খেয়ে বলেছে,
দুদি।
ও সুজি খেয়েছিল।
তাই জন্য তুমি আসোনি? কেন আসোনি? সরে যাও, তোমার সাথে আমার আড়ি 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 তোমার সাথে। ঠিক আছে যাও, চলে যাও,
উল্লু বানায়া।
চলে যাও। না তুমি চলে যাও, তুমি চলে যাচ্ছ তো?
রাগ করেছি বলো মামা, আমি রাগ করেছি
আমি রাগ করেছি, আমি রাগ করেছি। তুমি কি আমাকে একটু আদর করবে না?
মাম, সব করবো।
তুমি একটু আমাকে আদর করবে না? আমি রাগ করেছি তাও তুমি আদর করবে না? ওটা ছেড়ে, ওটা আদর করো।
ওলি বাবালে। ও ওই যে ওই পাশে বাবুদের সাথে খেতে বসেছে বদ্দি লাস্টে, জামাই বাবু, বাবু, তারপর বড় ননদ আর তোষান। এই কি খাচ্ছ? হ্যাঁ, আবার তাকাচ্ছে গামলার দিকে। এই ভালো দেখে মটন দিয়ে ওরে। কানে
একটা শর্টস নিবি।
কানে কি এটা?
এখন কি হচ্ছে?
এখন সব থেকে ডিফিকাল্ট পার্ট যেটা, আর আমার সব থেকে অপছন্দের এবং পছন্দের অ্যাজ ওয়েল অ্যাজ সেই জিনিস, গিফট নিচে নিয়ে যেতে হবে। তো গিফট কিছু, হ্যাঁ হ্যাঁ বারান্দায় কিছু গিফট মা নিয়ে গেছে।
বারান্দায় রাখ, নিয়ে গিয়ে আমাদের বারান্দায় দিয়ে দে।
এবার এই কটা না নিয়ে নড়তেও সরতেও পারছি না, কারণ এই করার জন্য আবার মাঝরাত হলেও আসতে হবে। এখানে রেখে গেলেও হতো, কোনো অসুবিধা নেই, কিন্তু নিয়ে গিয়ে রাখি এক জায়গায়। চলো মা চলো,
এই কোথায় যাচ্ছিস? কি হলো, গিফটপত্র নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি নিয়ে যাচ্ছি না ভাই, আমি ভীষণ অপছন্দ করি এই জিনিসটা, কেউ কিন্তু ভালোবেসে দেয় বলে পছন্দ টছন্দ, হ্যাঁ পছন্দ অপছন্দও করি এর জন্যই পছন্দ
না এটা সবাই ভালোবেসে দেয়।
এটা তো তোমার কথা মনে ছিল না।
করি।
এটা আমি কি আর সারা জীবন থাকবো?
তো এখন এই গিফটগুলো ঘরে নিয়ে রাখতে হবে। অলরেডি অনেক গিফট চলে গেছে, বাচ্চা কাচ্চা যে কটা ছিল সেই কটা এখন আমি দিতে যাচ্ছি। আর একটা ব্যাগ রয়েছে, দেখ তো একটা ব্যাগ রয়েছে, এটা সুমনাদি মনে হয় দিয়েছিল, কাপড়ের ব্যাগে।
আরো আছে কয়েকটা, ওই যে ওখানে ব্যাগ আছে।